ওই তো কোটা চলে এসছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
করে চলে এসছে, করে চলে এসছে।
তুই নজর রাখ ওদিকে।
আমি ডাক্তার ফকির আসারুল হক কাদরি, আমি সাপ উদ্ধার করি, আপনারা দেখেছেন। আমার চ্যানেলের নাম হচ্ছে PEER Baba 1। তাই নদিয়া জেলার নবদ্বীপ থানার প্রতাপনগর গ্রামে একটি বাচ্চা ছেলে বলা যায়, একটি বাচ্চা, 20 বছর বয়স, ছেলেটির নাম হচ্ছে দীপ। তো কোনো ট্রেনিং আছে না আছে জানি না, তবে যতটুকু শুনলাম আমরা নাকি দীপ এর আগেও অনেকগুলো সাপ উদ্ধার করেছে। তো যে সাপ উদ্ধার করতে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, এ একদম মানে মারাত্মক ভয়ঙ্কর দৃশ্য, এ মেনে নেওয়া যায় না। আর এত বড় ভুল,
হুম হুম হুম।
যে ভুলগুলো করেছে সে ভুলগুলো অবশ্যই আমার ডান দিকের ভিডিওটা আপনারা দেখতে পাবেন কি কি ভুল ছিল তার। তাই সাপ উদ্ধার করতে গেলে অবশ্যই সিস্টেম, নিয়ম, কতগুলো জিনিস আছে সেইগুলো মেনে চলা অবশ্যই দরকার।
কি বাচ্চা বাচ্চা হলো নাকি?
যেটা ওর কাছে যতগুলো সিস্টেম আছে সাপ উদ্ধার করার ক্ষেত্রে, ওর একটাও সেখানে কোনো কিছু দেখা মিলে না, সবগুলো মনে হচ্ছে একদম ছেলে খেলা মতো তার। তাই যারা ভিডিও দেখছেন আমার,
এই মালটা গোবরের থেকেও স্পিডে ছবল মারে,
আর যে সিনগুলো দেখানো হচ্ছে দ্বীপের, আপনারা সাপ যদি উদ্ধার করেন তাহলে অবশ্যই সিস্টেম দেখে ট্রেনিং নেওয়ার পরে এসব কাজগুলো করুন।
গোবরের থেকেও স্পিডে ছবল মারে।
অযথা দেখুন এগুলো অকালে
না বেরি পাকাচ্ছে, ও
ভেতরে ঢুকাচ্ছে
যেটাকে বলা হয় সুসাইড করা বা আত্মহত্যা করা, এটাকে আমার ধারণা মনে হয় কি দীপ সেই
বেরি না পাকানো পর্যন্ত এসে করবে না। হ্যাঁ, এই যে পাল্টিটা খাবে।
মাল ঢুকছে না।
কাজটাই করেছে। কেননা ওর হাতে নাই ক্যাচার, না আছে হুক, না আছে পায়ে জুতো বা তার থেকে সেফটি গামবুট, এ ধারণার কোনো কিছুই নেই। অথচ একটা হাতে খড়ি নিয়ে,
কামড়েছে তোকে?
হ্যাঁ, কামড়ে দিয়েছে রে,
যা সবচেয়ে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে যার বিষ দাঁত
কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
ওইখান থেকে কেন ঢুকতে না পারে?
সব থেকে বড়, তার মধ্যে 2 নম্বর আছে, সেটা হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া।
দেখো দেখো দেখো, ওই ওই ওই
সেই সাপকে একটি খড়ি হাতে নিয়ে উদ্ধার করতে গিয়ে কি মর্মান্তিক ঘটনা ঘটলো দেখুন তো।
না কিন্তু
এগুলো বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। আমরা যতটুকু ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বা আপনাদেরকে দেখানো হয়েছে, আপনারা দেখতে থাকুন আমাদের স্ক্রিনে। তবে আপনারা এ ধারণা যারা কাজ করবেন, একটু ভাবনা চিন্তা করুন। আপনার জীবনের দাম আগে, জীবন বাঁচান, জীবন বাঁচাবেন, বাঁচানোর পরে তারপরে আপনি অন্য অন্য জীবজন্তু বা ভয়ঙ্কর ভয়ঙ্কর যে সুন্দর প্রাণী সাপ উদ্ধার করছেন, এগুলো অবশ্যই করুন, রেস্কিউ করতে হবে। যেটা আমি করি বা আমার মতন আর অনেকে আছে, যেমন আমার তরফ থেকে আমি ওস্তাদের মতো শ্রদ্ধা জানাই, যেটা আমাদের হচ্ছে সাতশত ঘোষ নদিয়া ডিস্ট্রিক্টের, তারপরে উত্তরপ্রদেশে মুলিওয়ালা হাসলা, এই ধারণা অনেকে ওস্তাদ আছে, ওনাদেরকে অবশ্যই শ্রদ্ধা করি, ওনাদের ভিডিও ফলো করে চেষ্টা করি আমরা কাজ করা, বা ওনারা যেভাবে সতর্কমূলক ভিডিওগুলো দেয় সেগুলো দেখবেন আপনারা, দেখার পরে কাজ করবেন। এ ধারণা যন্ত্রতন্ত্র যে কাজটা করতে গেছে আমাদের দীপ, এই যে বাচ্চা ছেলেটা আজকে আমাদের মাঝে আর নেই, তার কত বড় ভুল ছিল সেটা অবশ্যই আপনারা দেখুন। তাই বেশি ভিডিওটাটি আমি লম্বা করছি না, সংক্ষেপের উপর দিয়ে ভিডিওটা করছি। আপনারা এই যে আমাদের সতর্কমূলক ভিডিও যেটা করা হচ্ছে, ভিডিওটা আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এ ধরনের সতর্কমূলক ভিডিও পাওয়ার জন্যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিন, শেয়ার করুন। এটা হচ্ছে খুব মর্মান্তিক ঘটনা, বলতে খুব লজ্জা লাগছে বা এত বেদনাদায়ক, মানে মনে হচ্ছে ভিতরটা ফেটে গেছে। আজ ওনার সন্তান নয়, আমার সন্তান, সকলের সন্তান। তাই বাবা তোমরা সামনে, তোমরাই ভবিষ্যৎ, কিন্তু এ ধরনের কাজ কেউ আর করতে যেও না। ট্রেনিং না পর্যন্ত বিশেষ করে এইসব কাজগুলো করতে যেও না। তোমরা যারা এই ধারণা অভিজ্ঞ আছে তাদের সঙ্গে যোগাযোগ করো, যোগাযোগ করিয়া ওনারা আসবে, তারপরে রেস্কিউ করবে। আর যদি তোমাদের ইচ্ছা যদি থাকে তাহলে অবশ্যই ওস্তাদ ধরে ট্রেনিং দাও, ট্রেনিং দেওয়ার পরে সব কাজগুলো করতে চেও। এ বলিয়া ভিডিওটি আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম। খুব দুঃখজনক ঘটনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।